বাচলে শ্রমিক বাচবে দেশ, এসে গেছে অসহায়, ক্ষতিগ্রস্ত এবং হয়রানির জন্য মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশ। তাই আমাদের জসিম ভাইয়ের সড়ক দুর্ঘটনায় কবলিত আমাদের জসিম ভাই, তার পা ইনজুরিস হয় এবং আমাদের সংগঠনের নেতাকর্মীরা যায়। তো আমরা শুনবো আমাদের মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশের সংগঠনের সভাপতি সাহেব সোহেল ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো যে তার পাশে আমরা কিভাবে দাঁড়াতে পারলাম, বা আমরা এখন সভাপতির মুখ থেকে আমরা সেটা শুনবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম। মোটর শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন। তো আমাদের এই সংগঠনের যে কলিজার ভাইগুলো আছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কিছু কিছু দিয়ে যে যতটুকু পারছেন ইনশাল্লাহ, যার সামর্থ্যে যতটুকু কুলাইছে আপনারা দিছেন। তো আমাদের জসিম ভাই আসলে বিগত পাঁচ ছয় মাস ধরে দুর্ঘটনা করে সে ঘরে বসা। তো হয়তোবা আমরা তার ফুল কিছু করতে পারবো না বা করতে পারিও নাই, তারপর আপনাদের চেষ্টায় আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাহায্য সহযোগিতায় আমরা জসিম ভাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং দাঁড়াবো। আপনারা সবাই জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে সে দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং সে তার কর্ম করে খেতে পারে। আর তার জন্য আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব। তো এই বিষয় নিয়ে যদি মোসা ভাই আমাদের সহ সভাপতি সাহেব কিছু বলেন, কিছু বলেন ভাই।
মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশের পক্ষ থেকে আপনারা সবাই সর্বদা আছেন, এর জন্য খুবই ভালো লাগে, আন্তরিকতা। তো ইনশাল্লাহ জসিম ভাই তার জন্য কিন্তু কিছু করতে বলে নাই, তার এটা বাচ্চার জন্য আমরা যতটুকু পারছি লেখাপড়ার জন্য আমরা ততটুকু করছি, জসিম ভাইয়ের জন্য আমরা কিন্তু করতে করি নাই। তো এই জন্য আপনারা পাশে আছেন, আমরা খুবই ভালো লাগে। তো ইনশাল্লাহ এভাবে আমাদের পাশে থাকবেন। তো আমাদের সভাপতি সাহেব আহ জসিম ভাইয়ের হাতে অর্থটি তুলে দেবেন। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ভাই। তো আপনাদের অর্থটি বা আপনারা যেই অর্থটি দিচ্ছেন জসিম ভাইয়ের জন্য না, জসিম ভাইয়ের বাচ্চার জন্য, যাতে করে ওনারা লেখাপড়াটা চালাই যেতে পারে। তারপরে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় যে অর্থটি দিচ্ছেন আমি তার হাতে প্রদান করতেছি। আপনি একটু গুনা দেখেন আপনার এটা ঠিক আছে।
একটু একটু দেখলে সবাই একটু ইয়ে।
ঠিক আছে ভাই, পাইছেন তো?
ঠিক আছে।
আপনারা দেখেন এই যে জসিম ভাইয়ের অবস্থা। হ্যাঁ, ওনার জন্য ওনার জন্য সবাই মন থেকে দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং ওনার কর্ম করে খাইতে পারে এবং তার ফ্যামিলিটা সুন্দরভাবে চালাতে পারে এবং তার বাচ্চা কাচ্চার লেখাপড়া যেন সে চালায় যেতে পারে।
তার জন্য দোয়া করেন সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কুয়াশার ভিতরে সবাই দেখে শুনে গাড়ি চালাবেন, নিরাপদ দূরত্ব বজায় রেখে গাড়ি ব্রেক করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।